স্ট্রোক কী? কিভাবে স্ট্রোক থেকে বাঁচবেন? স্ট্রোক মানে হচ্ছে হঠাৎ আমাদের ব্রেইন বা মস্তিষ্কে রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়া। আর যখন মস্তিষ্কে রক্ত পৌঁছায় না তখন মস্তিষ্কের কোষগুলো অক্সিজেন পায় না এবং সেগুলো মারা যেতে শুরু করে। ক ধরনের স্ট্রোক হতে পারে? দুই ধরনের স্ট্রোক হতে পারে। একটি হচ্ছে ইস্কেমিক স্ট্রোক, যখন রক্তনালী বন্ধ হয়ে যায় তখন সেটাকে বলা হয় ইস্কেমিক স্ট্রোক। আরেকটি স্ট্রোক হচ্ছে হেমোরেজিক স্ট্রোক, যখন রক্তনালী ফেটে যায় তখন সেটাকে বলা হয় হেমোরেজিক স্ট্রোক। এই দুই ধরনের স্ট্রোকেই মস্তিষ্কে অনেক ক্ষতি হয়। কেন স্ট্রোক হতে পারে? স্ট্রোকের কিছু কারণ রয়েছে, বিশেষ বিশেষ কিছু কারণ। যেমন একটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে যে উচ্চ রক্তচাপ। আপনার যদি রক্তচাপ নিয়ন্ত্রণে না থাকে সেটা কিন্তু স্ট্রোকের কারণ হতে পারে। আপনার যদি ডায়াবেটিস থাকে, অর্থাৎ রক্তে ব্লাড সুগারটা যদি নিয়ন্ত্রণে না থাকে সেটাও কিন্তু স্ট্রোকের কারণ হতে পারে। যদি আপনার রক্তে খারাপ কোলেস্টেরল বেশি থাকে, অর্থাৎ কোলেস্টেরলটা যদি আপনার কন্ট্রোলে না থাকে সেটাও কিন্তু স্ট্রোকের একটা কারণ হতে পারে। এছাড়াও যারা অনেক ধূমপান করেন, ধূমপান বা স্মোকিং এবং অ্যালকোহল, এই দুটো অভ্যাস থেকেও কিন্তু অদূর ভবিষ্যতে আপনার স্ট্রোক হতে পারে। আবার বয়স ইটসেলফ স্ট্রোকের একটা কারণ। যত বেশি বয়স বাড়তে থাকে তত কিন্তু স্ট্রোকের ঝুঁকিটা বাড়তে থাকে। আবার যদি আপনি ঠিকমতো শরীরচর্চা না করেন, ব্যায়াম না করেন, সেটাও কিন্তু স্ট্রোকের কারণ হতে পারে। আবার অনেক সময় বংশগত যদি স্ট্রোকের একটা ইতিহাস থাকে, অর্থাৎ আপনার ফ্যামিলিতে কারো যদি স্ট্রোকের একটা পজিটিভ হিস্ট্রি থাকে, সে কারণেও কিন্তু আপনার স্ট্রোক হতে পারে। কিভাবে স্ট্রোক থেকে বাঁচবেন? যেহেতু স্ট্রোকের একটি অন্যতম কারণ হচ্ছে উচ্চ রক্তচাপ, কাজেই রক্তচাপ কিন্তু আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে মাঝে মাঝেই কিন্তু আপনাকে রক্তচাপ মাপতে হবে। এবং যদি আপনার রক্তচাপ বেশি থাকে, অর্থাৎ আপনি যদি হাইপারটেনশনের পেশেন্ট হন অলরেডি, তখন যদি ডাক্তার আপনাকে ওষুধ দিয়ে থাকেন তাহলে সেই ওষুধগুলো কিন্তু নিয়মিত খেতে হবে এবং ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ বাড়িয়ে দেয়া বা কোনো ওষুধ হঠাৎ করে বন্ধ করে দেয়া, এগুলো কিন্তু করা যাবে না। আপনার লাইফস্টাইলে আরও কিছু চেঞ্জ আনতে হবে। বিশেষ করে রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখার জন্য আপনার খাবার একটা অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। অতিরিক্ত তেল, চর্বি, মশলাযুক্ত খাবার এগুলো একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। যারা অতিরিক্ত লবণ খান, ব্লাড প্রেশারটাকে কন্ট্রোলে রাখতে গেলে লবণের পরিমাণটা কমিয়ে দিতে হবে।
এভাবে আপনার লাইফস্টাইলে একটা চেঞ্জ আনতে হবে। নিয়মিত আপনাকে ব্যায়াম করতে হবে। আর উচ্চ রক্তচাপ বা রক্তচাপ নিয়ন্ত্রণ না থাকার আরেকটি কারণ হচ্ছে যে স্ট্রেস। স্ট্রেসও কিন্তু রক্তচাপ বাড়িয়ে দেয়। কাজেই আপনাকে আপনার মানসিক চাপটাকে কমাতে হবে। স্ট্রেস যতটা পারা যায় সেটাকে আপনার ম্যানেজ করতে হবে যদি আপনি আপনার ব্লাড প্রেশারটাকে কন্ট্রোলে রাখতে চান এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে চান। গবেষণা বলছে যে যদি আপনি আপনার রক্তচাপকে ঠিক রাখতে পারেন তাহলে কিন্তু আপনার স্ট্রোকের ঝুঁকি অর্ধেক পর্যন্ত কমে যেতে পারে। স্বাস্থ্যকর খাবার খান। খাবারের কথা একটু আগেই বলেছি, আবারও বলছি যে স্বাস্থ্যকর খাবার হিসেবে আপনাকে যেমন প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে, ফলমূল খেতে হবে, ডাল খেতে হবে, বিভিন্ন ধরনের বীজ বা সিডস খেতে হবে এবং fast food, junk food, processed food এগুলো এড়িয়ে যেতে হবে। টিন ফুড যেগুলোর মধ্যে লবণ থাকে, যত ধরনের লবণাক্ত খাবার আছে অর্থাৎ যেগুলোতে লবণ অনেক বেশি, যেগুলোতে চিনি বেশি, সেগুলো কিন্তু আপনাকে এড়িয়ে যেতে হবে। কম তেল দিয়ে রান্না করার চেষ্টা করতে হবে। ঘরে তৈরি খাবার আপনাকে খেতে হবে। অর্থাৎ খাবারের তালিকাটা যেন হেলদি হয়, আপনার ফুডগুলো যেন হেলদি হয়, স্বাস্থ্যকর হয়, সেটাও কিন্তু আপনার ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। রেড মিট বা লাল মাংস, ডুবো তেলে ভাজা খাবার এগুলো এড়িয়ে যেতে হবে। গবেষণা দেখা গেছে ফলমূল, শাকসবজি এগুলো বেশি খেলে রক্তনালী সুস্থ থাকে এবং স্ট্রোকের ঝুঁকি কমে যায়। নিয়মিত শরীরচর্চা করুন। প্রতিদিন অন্তত 30 মিনিট সময় আপনি শরীরচর্চা বা ব্যায়ামের পেছনে ব্যয় করুন। এটা একদম ডেডিকেটেড হতে হবে। ব্যায়ামের মধ্যে হতে পারে হাঁটা। হাঁটা খুব ভালো একটি ব্যায়াম। নিয়মিত 30 মিনিট বা 25 মিনিট যদি আপনি হাঁটতে পারেন সেটা আপনার শরীরের জন্য খুবই ভালো, ব্লাড ফ্লো বাড়াবে, রক্তচাপকে কন্ট্রোলে রাখবে। এছাড়াও আপনার পছন্দের মতো যে কোনো একটি এক্সারসাইজও আপনি করতে পারেন। সাঁতার, রানিং বা দৌড়, জগিং, সাইক্লিং, যেটা আপনার ভালো লাগে আপনি পছন্দের একটি ব্যায়াম রেগুলার করতে পারেন। অন্তত আধা ঘন্টা টাইম প্রতিদিন আপনি ব্যায়ামের পিছনে ব্যয় করতে পারেন। সেটা কিন্তু আপনার রক্তচাপকে কন্ট্রোলে রাখবে এবং স্ট্রোকের ঝুঁকি কমাবে। পাশাপাশি আপনার ডেইলি যে অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিটাও একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। নিজেকে সবসময় একটু অ্যাক্টিভ বা সচল রাখার চেষ্টা করুন। ধরুন আপনার সিঁড়ি দিয়ে ওঠারও অপশন আছে, লিফট দিয়েও ওঠার অপশন আছে। তো চেষ্টা করবেন যদি এই ধরনের দুটো অপশন থাকে, লিফটের বদলে মাঝে মাঝে সিঁড়ি ব্যবহার করতে। এবং সপ্তাহে অ্যাটলিস্ট 5 দিন প্রতিদিন অন্তত 30 মিনিট সময় আপনি ব্যায়ামের পিছনে ব্যয় করার চেষ্টা করবেন, যেটা আপনার ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখবে এবং স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দেবে। স্ট্রোক ফাউন্ডেশন অস্ট্রেলিয়া বলছে ব্যায়াম রক্তচাপ এবং কোলেস্টেরল কমিয়ে স্ট্রোক প্রতিরোধ করে। ধূমপান এবং অ্যালকোহল বন্ধ করুন।
যাদের স্মোকিংয়ের অভ্যাস আছে, অর্থাৎ যারা নিয়মিত ধূমপান করেন বা স্মোক করেন, সেটা ছেড়ে দেওয়ার চেষ্টা করুন। কেননা নিয়মিত ধূমপান করলে আপনার রক্তনালীতে রক্ত জমাট বেঁধে রক্তনালী সংকুচিত হয়ে যেতে পারে, যেটা রক্তচাপ বাড়িয়ে দিতে পারে এবং স্ট্রোকের কারণ হতে পারে। এছাড়াও যারা রেগুলার অ্যালকোহল খান বা রেগুলার যাদের মদ্যপানের অভ্যাস আছে, সেটাও কিন্তু আপনার স্ট্রোকের জন্য দায়ী হতে পারে। কেননা রেগুলার অ্যালকোহল খেলে সেটাও কিন্তু রক্তচাপ বাড়িয়ে দিয়ে পরবর্তীতে স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, যারা ধূমপান ছাড়েন 2 বছরের মধ্যে তাদের স্ট্রোকের ঝুঁকি অনেক কমে যায়। ডায়াবেটিস এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করুন। আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে আপনার রক্তে ব্লাড সুগারটা যেন ঠিক থাকে, আপনার রক্তে খারাপ কোলেস্টেরলের পরিমাণ যেন বেড়ে না যায়। কেননা আপনার যদি ডায়াবেটিস থাকে, আপনার যদি খারাপ কোলেস্টেরল রক্তে বেড়ে যায়, সেটাও কিন্তু আপনার স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। কাজে দুটোই সবসময় কন্ট্রোলে যেন থাকে সেটা আপনাকে খেয়াল করতে হবে এবং সে কারণে নিয়মিত আপনাকে কিন্তু আপনার রক্ত পরীক্ষা করতে হবে। দেখতে হবে যে রক্তে ব্লাড সুগার কেমন আছে এবং রক্তে কোলেস্টেরল কেমন আছে, অর্থাৎ খারাপ কোলেস্টেরল বাড়ছে কিনা, সেটা আপনাকে সেই দিকে কিন্তু আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আপনি যদি ডায়াবেটিক পেশেন্ট হন অথবা আপনি যদি খারাপ কোলেস্টেরলের জন্য ডাক্তার আপনাকে কোনো ওষুধ প্রেসক্রাইব করে থাকেন, তাহলে সেই ওষুধগুলো কিন্তু আপনাকে নিয়মিত খেতে হবে এবং ডায়েটের দিকেও কিন্তু আপনাকে মনোযোগী হতে হবে। কেননা আপনার ডায়েটটা যদি ঠিকঠাক না থাকে সেটা কিন্তু কোলেস্টেরল বাড়িয়ে দিতে পারে, সেটা কিন্তু আপনার ডায়াবেটিসও বাড়িয়ে দিতে পারে। কাজেই এই দুটো সবসময় আপনাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করতে হবে। আরেকটি খুবই ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ওজন। আপনার ওজনকে সবসময় আপনার উচ্চতার সাথে স্বাভাবিক রাখার চেষ্টা করতে হবে। ওজন যদি আপনার বেশি থাকে সেটাও কিন্তু স্ট্রোকের একটি উল্লেখযোগ্য কারণ হতে পারে। কাজেই ওজনের ব্যাপারটিও সবসময় আপনাকে মনিটর করতে হবে এবং হেলদি একটি ওয়েটের মধ্যে থাকার চেষ্টা করতে হবে। প্রতিদিনের ছোট কিছু অভ্যাস: সকালে বা বিকালে হাঁটুন, খাবারে তেল কম খান, খাবারে লবণ কম খান, প্রচুর পরিমাণে পানি খান, ধূমপান, অ্যালকোহল এগুলোর অভ্যাস থাকলে সেগুলো একদম বাদ দিন। এছাড়াও ঘুমের যত্ন নিন, রাতের ঘুমটা যেন 7 থেকে 8 ঘন্টা একটা ভালো ঘুম হয় সেদিকে খেয়াল রাখুন। মানসিক স্বাস্থ্যেরও যত্ন নিন, স্ট্রেস কমান, মানসিক চাপ কমান। এছাড়াও বছরে অন্তত একবার স্বাস্থ্য পরীক্ষা করুন। মনে রাখবেন, স্ট্রোক হঠাৎ করে হয়, কিন্তু আরেকটি বিষয় পাশাপাশি আমাদেরকে বুঝতে হবে যে এই যে হঠাৎ করে স্ট্রোক আমাদের শরীরে, এটার প্রেজেন্টেশনটা হঠাৎ হয়, কিন্তু স্ট্রোক হওয়ার আগে আমাদের শরীরে অনেক দিন থেকেই কিন্তু অনেক ধরনের এলোমেলো অবস্থার মধ্যে আমাদের শরীর যায় এবং নানাবিধ সমস্যাগুলো একত্রিত হতে থাকে এবং হঠাৎ করে অল অন আ সাডেন যেটা স্ট্রোক আকারে আমাদের সামনে এসে হাজির হয় এবং একেবারে সেটা একটা মৃত্যুর মুখে বা একেবারে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আপনাকে নিয়ে আসে। যদিও স্ট্রোকের প্রেজেন্টেশনটা একেবারেই সাডেন হতে পারে, তারপরেও কিন্তু এই স্ট্রোককে প্রতিরোধ করা সম্ভব। আর সেটা একটিমাত্রভাবেই সম্ভব, সেটা হচ্ছে যে আপনাকে একটি হেলদি লাইফস্টাইলের মধ্যে আসতে হবে। আপনার খাওয়া দাওয়া ঠিকঠাক মতো হতে হবে, আপনার ঘুম ঠিক মতো হতে হবে, মানসিক চাপ আপনাকে কন্ট্রোলে রাখতে হবে, কোনোভাবেই যেন আপনার ব্লাড প্রেশার বেড়ে না যায়, রক্তচাপটা যেন নিয়ন্ত্রণে থাকে সেটা আপনাকে খেয়াল করতে হবে। আপনার রক্তে ব্লাড সুগারটা যেন ঠিকঠাক থাকে সেটা আপনাকে খেয়াল করতে হবে। আপনার রক্তে কোলেস্টেরল যেন ঠিকঠাক থাকে, খারাপ কোলেস্টেরলের মাত্রা যেন না বাড়ে, এগুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এই সব কিছু যদি আপনার বডিতে মোটামুটি ঠিকঠাক থাকে, আপনার অর্গানগুলো যদি ঠিকঠাক মতো ফাংশন করতে পারে, তাহলে কিন্তু স্ট্রোকের ঝুঁকি কমিয়ে আনা সম্ভব এবং স্ট্রোক প্রতিরোধ করা সম্ভব। এক্ষেত্রে প্রয়োজন আপনার একটুখানি সচেতনতা এবং নিজের শরীরের প্রতি যত্ন। ওয়ার্ল্ড স্ট্রোক অর্গানাইজেশন 2024-এর গবেষণাপত্রে উল্লেখ করা হয়েছে স্ট্রোকের 80% প্রতিরোধযোগ্য যদি মানুষ নিয়মিত রক্তচাপ মাপে, ভালো খাবার খায়, ধূমপান পরিহার করে এবং নিয়মিত ব্যায়াম করে। কাজে স্ট্রোক নিয়ে প্যানিক না হয়ে নিজের লাইফস্টাইলের মধ্যে চেঞ্জ আনার চেষ্টা করুন। আপনার পজিটিভ লাইফস্টাইল আপনাকে কিন্তু স্ট্রোকের ঝুঁকি থেকে মুক্ত রাখতে পারে বা আপনার স্ট্রোকের রিস্ক অনেক কমিয়ে দিতে পারে। এবং স্ট্রোক পরবর্তী যে রিহ্যাবিলিটেশনের প্রয়োজন হয়, অর্থাৎ স্ট্রোক একটি স্ট্রোকের প্রেজেন্টেশন হতে পারে যে সাডেন ডেথ, অর্থাৎ তাৎক্ষণিক মৃত্যু। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্ট্রোকে যারা আক্রান্ত হন তারা একটি দুর্বিষহ জীবন যাপন করেন, শরীরের অর্ধেক অংশ প্যারালাইসিস হয়ে যেতে পারে, হাত পা অবশ হয়ে যেতে পারে, নানাবিধ জটিলতা তৈরি হতে পারে, অর্থাৎ লাইফস্টাইলে একটা লিমিটেশন চলে আসতে পারে। কাজেই স্ট্রোকের ঝুঁকি এবং স্ট্রোকের পরবর্তী যে জটিলতাগুলো আছে এগুলোকে যদি আপনি এড়িয়ে চলতে চান তাহলে হেলদি লাইফস্টাইলে আসার কোনো বিকল্প নেই। আপনি কিভাবে আপনার জীবনযাপন করবেন চয়েসটা কিন্তু আপনার হাতেই।
সচেতন হন এবং স্ট্রোক প্রতিরোধ করুন। আজকের ভিডিওটি আপনাদের কাছে যদি ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.